আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, ঘুমের আগে তিনবার Surah nas telawat করলে, পাঠ করলে, আমল করলে আমাদের কি লাভ হবে, কি উপকার আসবে, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই আমলটি করলে আপনাদের অসংখ্য লাভ হবে, ফজিলত হবে। আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেক মানুষ আছেন যে আমরা এই আমলটি জানি না, আমরা করতে চাচ্ছি। আজকের ভিডিওটি আপনাদের জন্য। ইলমী আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই চ্যানেলে যারা নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ঘুমের আগে আমরা অনর্থক কাজ থেকে আমরা অনর্থক কাজ থেকে বিরত হয়ে আমরা প্রথমে ওযু করে নিব। ওযু করে বিছনায় যাব। বিছনায় গিয়ে আপনারা পবিত্র স্থানে বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ শরীফ পাঠ করেছি, এই দুরূদ শরীফ আপনাদেরকে তিনবার পাঠ করতে হবে। পাঠ করা শেষ, তারপরে আপনি Surah nas আমি তেলাওয়াত করতেছি, আপনারা সহি শুদ্ধভাবে শিখে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি দুইবার পাঠ করেছি, আপনারা তিনবার পাঠ করবেন।
তো এইভাবে Surah নাস পাঠ করার শেষে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করা শেষ, তো আপনি কি করবেন? হ্যাঁ, আপনি ঘুমের দোয়া পাঠ করে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া এই দোয়াটি পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন। ঘুমিয়ে গেলে কি হবে? এই যে আমরা দোয়াটি কষ্ট করে আমল করলাম, আমাদের আমলটি করলে আমাদের ফজিলত বা লাভ কি হবে? এই দোয়াটি আমল করলে আপনাকে সারা রাত একজন ফেরেশতা আপনাকে পাহারা দিবে, আপনার কোনো ধরনের ক্ষতি করতে দিবে না। হ্যাঁ, যে কোনো ধরনের ক্ষতি রয়েছে, হ্যাঁ, জিন, শয়তান বা মানুষ আপনার কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কেউ আপনার ধারের কাছেও আসতে পারবে না। সেজন্য সকলের ক্ষতি থেকে বা জিন জাদু টোনা থেকে বাঁচতে অবশ্যই আপনাকে রাত্রিতে ঘুমের আগে এই দোয়াটি আমল করে ঘুমাতে হবে। যদি করতে পারেন তাহলে আপনার কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের ভয়ভীতির স্বপ্ন আপনি দেখবেন না, একজন ফেরেশতা আপনাকে পাহারা দেবে সারা রাত। তো এই আমলটি আমরা অবশ্যই শিখে প্রতিদিন রাত্রিতে রাত্রে যখন আপনি ঘুমাতে চান একা বা বা কারোর সাথে, তো আপনি ওই অবস্থাতেই ঘুমের আগে এই আমলটি করে ঘুমাবেন। সাথে পারলে আপনারা আয়াতুল কুরসি পাঠ করে নেবেন। তো মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, সারা রাত আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।